আমি যখন ছোট ছিলাম, মানে তখন আমাদের বাড়িতে শূকর পালা হতো।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, তা তখন আমি ক্লাস 7-এ পড়তাম।
আচ্ছা, ওকে
তখন থেকেই মোটামুটি শূকরের প্রতি আমার একটা আলাদা একটা টান আছে।
ওকে,
মানে ওই সময় থেকেই আমি পড়াশুনোও করতাম আর শূকরও দেখাশুনো করতাম বাড়ির।
আচ্ছা।
তখন থেকেই সেই 1995 সাল।
বাবা, তো বহু পুরনো লোক পেলাম আমি তাহলে।
হ্যাঁ, দেখেন একটা ছাগল পাললে কি কটা বাচ্চা দেবে? দুটো, তিনটে, হায়েস্ট হলে চারটে।
হুম।
একটা শূকর যদি আপনি ঠিকঠাক মতো দেখাশোনা করেন 10টা, 12টা, 16টা পর্যন্ত বাচ্চা পেয়েছি আমি আমার ঘরে।
শুধু তাই নয়, ছাগল যদি সর্বোচ্চ 4টে দেয়, চারটেই দুর্বল হয়ে যায়।
চারটে দুর্বল হয়ে যায়, দুধ পাবে না, 12টাই ও বাঁচিয়ে দেয়।
আর শুকর যদি 12টাও দেয়, 12টাও কিন্তু সুস্থ থাকে।
এই যে আমার এই শুকরটা এবার 12টা বাচ্চা দিয়েছিল, 12টাই সুস্থ সবল ছিল।
হুম। আচ্ছা, আপনার ফিড ফর্মুলাটা একটু বলবেন, কি কি দিতেন আপনি ট্রেনিংয়ের জন্য? আমি এর আগেও বলেছি দু একটা ভিডিওতে যে পশ্চিমবঙ্গে অনেকেই করান, যে কোনো জায়গা থেকে আপনারা ট্রেনিং নিতে পারেন, সরকারি সংস্থা থেকে নিতে পারেন। এছাড়া যদি আপনারা আমাকে ব্যক্তিগতভাবে বলতে পারেন যে আপনার কোনটা পছন্দ, তাহলে West Bengal Agro and Livestock Training Institute কৃষ্ণনগরে রয়েছে, সেখানে সম্রাটদার তত্ত্বাবধানে প্র্যাকটিক্যালগুলো করানো হয়। এছাড়া অনেক বড় বড় সায়েন্টিস্ট, পিগারি সায়েন্টিস্ট, তারাও এসে কিন্তু থিওরি ক্লাস রয়েছে, সেগুলো ওনারা কভার করেন। আর সম্রাটদা তো রয়েছেন, যিনি হাতে কলমে আপনাদেরকে ইঞ্জেকশন করা থেকে খাসিকরণ করা থেকে সব শিখিয়ে দেবেন। আর 4 দিনের এই ট্রেনিংয়ে কিন্তু থাকা খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। দাদা নমস্কার।
নমস্কার দাদা,
দাদা একটু আপনার নাম, পরিচয়, ঠিকানাটা বলবেন।
আমার নাম অশোক বিশ্বাস, আমার বাড়ি হেলেঞ্চাতে, আমার ফার্ম লোকেশন চড়কতলা, বানেশ্বরপুর থেকে ভিতরে চড়কতলা।
হ্যাঁ। হুম হুম। ওকে। আচ্ছা দাদা, বলছি আরও তো বিভিন্ন লাইফস্টকের ব্যবসা আছে, হ্যাঁ, গরু পালন, ছাগল পালন, আর অনেক কিছু করা হয়, মুরগি পালন, কিন্তু শুকর পালনটা বেছে নিলেন কেন?
দাদা, শুকর পালনটা বাছার কারণ হচ্ছে আমি যখন ছোট ছিলাম, মানে তখন আমাদের বাড়িতে শুকর পালা হতো।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, তা তখন আমি ক্লাস 7-এ পড়তাম।
আচ্ছা, ওকে
তখন থেকেই মোটামুটি শুকরের প্রতি আমার একটা আলাদা একটা টান আছে।
ওকে,
মানে ওই সময় থেকেই আমি পড়াশুনোও করতাম আর শুকরও দেখাশুনো করতাম বাড়ির।
আচ্ছা।
তখন থেকেই সেই 1995 সাল।
বাবা, তো বহু পুরনো লোক পেলাম আমি তাহলে।
হ্যাঁ, ওখান থেকেই মোটামুটি যা শেখা।
আপনি মানে সেই 95 সাল থেকে কন্টিনিউ করে আসছেন?
না না, কন্টিনিউ করিনি।
আচ্ছা।
2002 সালে আমি মানে বাড়ির বাইরে গেছি এবং সেখান থেকে বিদেশেও ছিলাম 12 বছর মতো।
হুম। ওকে, আচ্ছা,
তারপরে এসে 2018-তে আবার শুরু করেছি, এখন কন্টিনিউ চলছে।
হ্যাঁ, 2018 থেকে এখন চলছে। বাহ, তাহলেও তো আপনার মোটামুটি এখন প্রায় 6-7 বছরের, 7 বছর কমার্শিয়াল ফার্মিংয়ের অভিজ্ঞতা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 7 বছর। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, বিভিন্ন রকম লাইফ স্টকের যে ট্রেডগুলো রয়েছে, প্রত্যেকে কিন্তু একটা অনুযোগ, হ্যাঁ, বা একটা আক্ষেপ যে দিন দিন মার্জিন কমে যাচ্ছে, খাদ্য খরচ বেড়ে চলেছে, সেই জায়গা থেকে পিগ ফার্মের অবস্থা কীরকম?
পিগ ফার্মারের অবস্থা দাদা, আগে যে মার্জিনটা ছিল এটাও অবশ্যই কমেছে কিছুটা, আগের মতো তো অত, এটাও একটু কমেছে।
হুম, কিন্তু
তবে আবার রেটটা বাড়াতে আবার একটু মোটামুটি জায়গায় ব্যালেন্স এখন ঠিক আছে মোটামুটি।
ব্যালেন্সে আছে। আচ্ছা দাদা, বলছি এমনি আপনি গরু পালন, ছাগল পালন করে এরকম আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজন আছেন?
আমি নিজে করেছি, ছাগল পালনও করেছি, প্লাস মুরগিও করেছি।
আচ্ছা, হ্যাঁ,
তা ওতে মোটামুটি যা থাকে তাতে হয় না,
তুলনা করলে শূকর পালনটাই ভালো।
অনেক অনেক বেটার।
আচ্ছা আচ্ছা দাদা, শূকর পালনের এই বেটার যেটা আপনি বলছেন, বেটার কেন? মানে কম সংখ্যক লোকে করে বলে?
না,
কেন?
শূকর পালন আপনি আমাদের এই মানে আমাদের এরিয়াতেই খুঁজলে আপনি কম করে 30টা ফার্ম পেয়ে যাবেন।
ঠিক,
প্রচুর লোকে করে এবং এই জন্য করে। দেখেন, একটা ছাগল পাললে কি কটা বাচ্চা দেবে? দুটো, তিনটে, হাইস্ট হলে চারটে।
হুম,
একটা শূকর যদি আপনি ঠিকঠাক মতো দেখাশোনা করেন, 10টা 12টা 16টা পর্যন্ত বাচ্চা পেয়েছি আমি আমার ঘরে।
শুধু তাই নয়, ছাগল যদি সর্বোচ্চ 4টে দেয়, 4টে 4টেই দুর্বল হয়ে যায়, আর শূকর যদি 12টাও দেয়, 12টাও কিন্তু সুস্থ থাকে।
হুম, চারটে দুর্বল হয়ে যায়, দুধ পাবে না, 12টাই ও বাঁচিয়ে দেয়। এই যে আমার এই শুকরটা এবার 12টা বাচ্চা দিয়েছিল, 12টাই সুস্থ সবল ছিল, একদম সব বাচ্চাগুলো ভালো ছিল।
হুম, যেমন উদাহরণ হিসেবে যেহেতু ছাগলের কথা এলো, দুটোর জায়গায় 4টে হলেই 4টেই দেখাচ্ছে দুর্বল।
চারটে বাচ্চাই সমস্যা হয়ে যাবে।
হুম হুম হুম, সেই জায়গা থেকে শূকরের 12টাই 12।
শুকর বেটার, অনেক বেটার।
আচ্ছা দাদা, আপনি এখানে দেখলাম, ঠিক আছে, বাইরের প্রজাতির শূকর তো রয়েছে, আবার কমার্শিয়াল ফার্মে কিন্তু এই আমাদের দেশীয় প্রজাতির এটা পাওয়া যায় না।
না, এটা দেশি না, এটা হচ্ছে ঘুংরু।
ঘুংরু, ওকে, তাহলে ঘুংরুটা আমাদের দেশীয় প্রজাতি নয়?
ঘুংরু আমাদের দেশীয়, কিন্তু এটা আমাদের মানে সায়েন্টিস্টরাই তৈরি করেছেন এটাকে।
ওকে, মানে এ প্রাকৃতিকভাবে আগে থেকে ছিল না।
না না, এটা আগের থেকে ছিল না।
আচ্ছা, এর রেজাল্ট কীরকম?
এর রেজাল্ট আমিও এটা নতুন ট্রাই করছি, এখনও আমি এর রেজাল্ট ঠিক বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এই দেখেন, এই 3.5 মাস বয়স এদের,
তো 3.5 মাসে ভালো গ্রোথ,
40 প্লাস ওয়েট আছে,
3.5 মাসে 40।
40 প্লাস আছে।
মানে 7 মাসে মোটামুটি
হ্যাঁ, 7 মাসে কুইন্টাল এসে যাবে একদম।
কুইন্টাল এসে যাবে, তাহলে তো অন্য প্রজাতির শুকরের মতোই।
না, এ মোটামুটি 6 সাড়ে 6 মাসে এসে যাবে।
ওকে,
যেখানে আমাদের এই লার্জ হোয়াইট আসছে আপনার 5.5 থেকে 6 মাসে, এটা হয়তো 1 মাস বেশি নেবে, দিতে পারে।
হুম, বেশি নিতে পারে। ওকে, আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা এই যেটা লার্জ হোয়াইট বললেন বেশি ভালো।
ওর থেকে এদের বেশি বেশি।
আচ্ছা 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 দাদা একটু ঘরের ব্যাপারে বলি। এই যে ঘরের এই মেঝেটা করেছেন, হ্যাঁ, এটা তো এমনি জাস্ট ঢালাই দিলেও হতো নাকি?
হুম হুম ঢালাই দিলে হয় কি আপনার এদের যেখানে আপনি খাবারটা দেন, খাবারটা দেওয়ার জায়গা তো মানে আমি তো মেঝেতেই খাবার দিই, এদের মুখের ঘষায় ঘষায় উঠে যায়।
হুম হুম, উঠে যায়।
আর জলের প্রেশার আছে, ধুতে হয়, ঘর থাকে না।
হুম হুম, তাই পাথর দিয়ে দিয়েছেন।
পাথর দেওয়াটা বেটার, কিন্তু আবার এতে একটু সমস্যাও আছে।
কি সমস্যা?
মানে যেহেতু ঠান্ডার সময় এতে একটু বেশি সমস্যা হয়।
একটু ঠান্ডা হয় না?
যদি বাচ্চা থাকে ঘরে, এমনি বড় শুকরের সমস্যা নেই, যদি বাচ্চা থাকে তাহলে একটু সমস্যা আছে,
হুম, আচ্ছা, মানে ঠান্ডা ধরে তখন।
ঠান্ডাটা ধরে, কেন পাথর তো ঠান্ডাটা বেশি এতে।
ওকে, আচ্ছা আচ্ছা দাদা বলছি আপনি কি ফিডের ওপর ঘর মানে শুকর পালন করছেন না হোটেল ওয়েস্টের ওপর?
আমি প্রথমে আমার নিজের তৈরি খাবারে করতাম, নিজে তৈরি করতাম।
নিজে তৈরি করতেন? হুম, হ্যাঁ,
আমার ছোট্ট একটা মেশিন আছে, ওটা দিয়ে আমি নিজেই তৈরি করতাম।
হুম,
এখন আমি আবার ফিডে ট্রাই করছি নতুন।
কোন কোম্পানির?
আমি এখন পশুপতিতে ট্রাই করছি, দেখি কি রেজাল্ট আসে আমার
আচ্ছা, আর এর আগে নিজে নিজে হাতে তৈরি করতেন?
নিজে হাতে।
আচ্ছা, আপনার ফিড ফর্মুলাটা একটু বলবেন, কি কি দিতেন আপনি?
আমি ওই ভুট্টা, মানে আটার গমের ভুসি, তারপরে খুদ,
হুম, হ্যাঁ, ওকে,
সয়াবিনের খোল, নাহলে সয়াবিনের গুঁড়ো, বাদাম খোল, মিনারেল মিক্সচার, সব দিয়ে মিশিয়ে একটা বানাতাম আমি নিজে আর কি।
হুম, আপনার নিজের যে ফিডটা ছিল ওটা খাইয়ে কতদিনে 1 কুইন্টাল হচ্ছিল?
ওটা আমি সাড়ে 6 মাসে গড় অ্যাভারেজ 110 কিলো পেয়েছি।
উইনিংয়ের পর সাড়ে 6 মাসে?
উইনিংয়ের পর সাড়ে 6 মাস, মোটামুটি 8 মাস, 8 মাসে 110।
উইনিংয়ের পর সাড়ে 6 মাসে 110। ওকে, মানে আমরা উইনিংয়ের পরই ধরছি সাড়ে 6 মাসে।
আমি সাড়ে 6 মাস।
তাও তো আপনারটারও রেজাল্ট খারাপ নয় তো,
না, আমার রেজাল্ট খারাপ নয়, এই জন্য এটা দেখছি হ্যাজেট কম, ওটা আবার চারিদিক থেকে গুছিয়ে আনতে হয়, একবার এটা পাওয়া যাচ্ছে না, একবার সেটা পাওয়া যাচ্ছে না, এরকম একটা সমস্যা আছে।
কিন্তু এইটা দেখা যাচ্ছে হেডেক কম। আচ্ছা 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 আচ্ছা
এই জন্য ফিটটা রেডি ফিটটা থাকলে ভালো হয়।
আচ্ছা, তুলনা করলে রেডি ফিডটার দাম একটু বেশি কি?
দেখি রেডি ফিটটার অবশ্য হ্যাঁ কমসে কম 7 টাকা 8 টাকা বেশি।
ওহো, কিন্তু আপনার কাজ অনেক সহজ হয়ে যাচ্ছে।
কাজ অনেক সহজ হয়ে যাচ্ছে, খাটনিটা অনেক কমে যাচ্ছে।
দাদা এর বয়স কত?
এ শুকরটার বয়স আছে আপনার 20 মাস।
20 মাস। বাচ্চা দিয়েছে তো?
বাচ্চা দিয়েছে, প্রথমবার বাচ্চা দিয়েছিল এ 8টা, এবার দিয়েছে 12টা।
ওকে, কটা বাচ্চা হয়েছিল? আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার থেকে বেড়ে যায় না,
দ্বিতীয়বার আস্তে আস্তে বাড়ে, আবার বয়স বেশি হলে আবার কমেও যায়।
আবার কমে। আচ্ছা আচ্ছা তাহলে আপনার এই সেট আপটা কত দিনের?
এই সেট আপটা এখানে 4.5 বছর।
এখানে 4.5 বছর, এর আগে অন্য কোথাও করতেন?
আবার ওই সাইডে আর একটা সেট আপ আছে।
আচ্ছা দেখুন বন্ধুরা, আমার যে জিনিসটা আর কি শুকর খামারের ভিডিও করতে এসে ভালো লাগে, খামারিরা সেট আপকে এক্সটেন্ড করেন, মানে আগে যা ছিল তার থেকে আর একটু বাড়ান। আর যেটা আমি ছাগল পালনে দেখছি যে পারলে কি করে একটু ছোট করা যায়, হ্যাঁ আগে 50 পিস ছিল এখন 20 পিসে নিয়ে আসা যায়, সেই চিন্তা। আর শুকরে এটা কিন্তু মানে যদি 10টা থাকে তো 15টা করার ইচ্ছে, 15টা থাকলে 20টা করার ইচ্ছে, মানে দিন দিন বাড়ান, মানে নিশ্চয়ই এখান থেকে লাভ পান বলে তবেই করেন।
আমি আমি দাদা অ্যাকচুয়ালি মানে ব্রিডিং ফার্মই করতাম।
হ্যাঁ হুম
আমার এই মা আমি কিছু কমিয়ে দিয়েছি, এখন আমার কাছে এখন বর্তমানে 13টা মা আছে।
হুম
আমার কাছে 24টা মা ছিল, 24টা মা ছিল।
24টা মাছ ছিল।
আমি অ্যাকচুয়ালি টোটালি ব্রিডিং ফার্ম ছিল আমার। এখন দেখি ফ্যাটনিং কিছু করার চেষ্টা করছি, ঠিক আছে।
আচ্ছা দাদা, ব্রিডিংটা সহজ না ফ্যাটেনিংটা সহজ?
আমার কাছে তো দাদা দুটোই সহজ, দুটোই সহজ।
দুটোই সহজ
কেননা যারা অনেকে আছে নতুন খামারি, তারা ভয় পায় যে বাচ্চা করব, বাচ্চা বাঁচাতে পারবো কি না, অনেক চিন্তা ভাবনা করে। কিন্তু আমি তো অনেক দিন করছি, তো আমারও কোনো সমস্যা হয় না।
আপনার তো। আচ্ছা দাদা দেখুন, প্রত্যেকটা সেক্টরে কিছু না কিছু চ্যালেঞ্জেস রয়েছে। এই সেক্টরের মানে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? কোন সময় বা কোন পদক্ষেপে বা কোন সময় আর কি অসুবিধাগুলো হয়?
অসুবিধা বিশেষত শুকরে এমন কিছু অসুবিধা আসে না, ওই মাঝে মাঝে হয়তো একটু ঠান্ডা কাশি জ্বর এই সমস্ত হয়। কিন্তু আমার ফার্মে এখনো পর্যন্ত এই 7 বছর রানিং চলছে, না এখনো পর্যন্ত সেমন কোনো সমস্যা হয়নি।
হুম ওকে,
তবে হ্যাঁ, ভ্যাকসিনগুলো আমি বরাবর করাই আর কি।
মানে ভ্যাকসিনেশনগুলো ঠিকঠাক করা হলে তাহলে ভয়ের সেরকম কিছু নেই।
অনেকে আছে ভ্যাকসিন করায় না, না বয়সেও নেই, সামান্য একটু ঠান্ডা ফান্ডা লাগে এই ওয়েদার চেঞ্জের টাইমে, তখন ওই হালকা ওষুধ দিলেই হয়, ঠিক হয়ে যায়।
ওকে আচ্ছা, আপনার এটা দাদা মানে কত মা শুকর ধরবে এই ফার্ম?
এটা এখন আমার এখানে 30টা মা শুকর রাখার ক্যাপাসিটি আছে।
আচ্ছা এবার একটা প্রশ্ন করি, খুব আগ্রহ আমার। ধরুন 30টা মা শুকর রাখার ক্যাপাসিটি আছে, আপনি একজন পুরনো খামারি, সেই জায়গা থেকে আপনি 30টা মা শুকর তাহলে রাখলেন না কেন?
30টা আমি বললাম তো আমি রেখেছিলাম, আমি এইবার কিছু ফ্যাটনিং করার জন্য ইয়ে করছি, মানে আর পাশে একটা জমিও আমি কিনেছি।
হ্যাঁ ওকে, না আমি বলছি 30টা করলে কি হেডেক অনেক বেড়ে যায়?
না না একই,
ওকে
আপনি 10টায়ও আপনার যে টাইম লাগবে, 50টা করতেও আপনার সেই টাইমই লাগবে।
হ্যাঁ, একজন নিজে যদি একা কাজ করেন ফার্মে, কটা মা শুকরকে হ্যান্ডেল করতে পারবে তার বাচ্চা সমেত?
30 থেকে 40টা
30 থেকে 40টা, তার উপর মা শুকর হয়ে গেলে আরেকজন সহযোগী লাগবে, ভালো হয়।
আর একজন লোক থাকলে ভালো হয়।
তাহলে বন্ধুরা আমরা জানি মোটামুটি 10টা শুকর থাকলে কিন্তু একজন স্বাবলম্বী হতে পারে। আচ্ছা 10টা মা শুকর থেকে বাৎসরিক কি উপার্জন হতে পারে, আয় লাভ হতে পারে?
10টা মা শুকর থেকে আপনি সব খরচা বাদ দিয়ে যদি সব ঠিকঠাক থাকে 10টা মা শুকর থেকে 3 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, ন্যূনতম বছরে
হুম ন্যূনতম 3 লাখ। এটা কি বছরে না 6 মাসে? বছরে 3 লাখ টাকা 10টা থেকে সম্ভব।
সম্ভব।
ওকে, তাহলে বন্ধুরা, যে সকল বন্ধুরা মানে বেকার রয়েছেন, যে সকল যুবকেরা, তারা কিন্তু চাইলে এটা করতেই পারেন। সেখানে আমাদের দেশীয় প্রজাতির এগুলো নিয়ে করতে পারেন, পুরোপুরি দেশীয় নয়, এটাকে তৈরি করা, যেটা দাদা বললেন। এছাড়া বিদেশের ব্রিড নিয়েও আপনারা করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা সঠিক জায়গা থেকে আপনারা ট্রেনিং নিয়ে নেবেন। ট্রেনিংয়ের জন্য আমি এর আগেও বলেছি দু একটা ভিডিওতে যে পশ্চিমবঙ্গে অনেকেই করান, যে কোনো জায়গা থেকে আপনারা ট্রেনিং নিতে পারেন, সরকারি সংস্থা থেকে নিতে পারেন। এছাড়া যদি আপনারা আমাকে ব্যক্তিগতভাবে বলতে পারেন যে আপনার কোনটা পছন্দ, তাহলে West Bengal Agro and Livestock Training Institute কৃষ্ণনগরে রয়েছে, সেখানে সম্রাটদার তত্ত্বাবধানে প্র্যাকটিক্যালগুলো করানো হয়। এছাড়া অনেক বড় বড় সায়েন্টিস্ট, পিগারি সায়েন্টিস্ট, তারাও এসে কিন্তু লেকচার ক্লাসটা দিয়ে থাকেন, মানে লেকচারিং করেন এবং তার সঙ্গে যেগুলো আপনার থিওরি ক্লাস রয়েছে সেগুলো ওনারা কভার করেন। আর সম্রাটদা তো রয়েছেন, যিনি হাতে কলমে আপনাদেরকে ইঞ্জেকশন করা থেকে খাসিকরণ করা থেকে সব শিখিয়ে দেবেন। আর 4 দিনের এই ট্রেনিংয়ে কিন্তু থাকা খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। তো যারা যারা এই ট্রেনিং নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম নথিভুক্ত করবেন। চলুন আরও একটুখানি দাদার সঙ্গে কথা বলি। দাদা, এই যে আপনার 30টা মা শুকরের ঘর করেছেন, এই ঘরে মোটামুটি কতটা জায়গা লেগেছে, কীরকম খরচ হয়েছে?
আমার এখানে 30টা মা শুকরের ঘরের জন্য আপনার এখানে আমার লম্বা আছে আমার সেট আপটা 85 ফুট আর চওড়া আছে 30 ফুট।
85 ফুট, 85 আর 30 ফুট।
মানে চাইলে আরও কিছু বেশি রাখা যায়, তাতে অসুবিধা হয় না।
ওকে, মানে 30টা একটা স্ট্যান্ডার্ড আর কি।
30টা স্ট্যান্ডার্ড।
কত টাকা খরচা হলো দাদা এটা করতে?
এতে দাদা প্রায় সেট আপ ফেট আপ দিয়ে সব দিয়ে আমার প্রায় 8.5 লাখ 9 লাখ।
8.5-9 লাখ। যদি সত্যি সত্যি আপনি 30টা মা শুকর রাখতেন তাহলে কিন্তু আপনার প্রথম বছরে ওই মানে ঘরের ইনভেস্টমেন্টের টাকাটুকু হয়ে যেত, আর দ্বিতীয় বছরে শুকরের পুরো পরিচর্যার গত এক বছর যা খরচা হয়েছে সেটা উঠে যেত।
হ্যাঁ হ্যাঁ, উঠে যেত।
3 নম্বর বছর থেকে কিন্তু একদম রানিং সবসময় ভালো একটা উপার্জন হবে।
হ্যাঁ, রানিং।
তো বন্ধুরা, যদি আরও কিছু আপনার জানার থাকে, জিজ্ঞাসা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতেও কিন্তু আপনারা শুকর পালন সম্পর্কে জানতেও শিখতে পারেন। আর দাদার আর দু একটা শুকর একটু দেখি। দাদা, আপনার পছন্দের শুকর বা ব্রিডার যদি কিছু থাকে একটু দেখাবেন।
আমার পছন্দের শুকর দাদা এখন আপাতত বলছি সবই আমার পছন্দের, তবে আমার যে পছন্দের শুকরগুলো ছিল আমি এই মাস তিনেক আগে সেগুলোকে ছেড়ে দিয়েছি, কেননা তাদের বয়স অনেক বেশি হয়ে গেছিলো, 300 প্লাস ওয়েট ছিল তাদের, খুব বড় বড় শুকর ছিল।
হ্যাঁ, ছেড়ে দিয়েছেন। আচ্ছা, বাপরে।
আর তাদের মানে সমস্যা এই যে হচ্ছিলো, মানে তাদের নিজেদেরই কষ্ট হয়ে যেত,
যেহেতু ওয়েট বেশি হয়ে।
ওয়েট অনেক বেশি ছিল, প্লাস বাচ্চা দিয়ে একজন 8-12 বাচ্চা দিয়েছে আমার কাছে।
হুম। আচ্ছা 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 দাদা, ধরুন কেউ একজন একটা মেল কিনবে, একটা ভালো মেল চেনার আপনার কাছ থেকে নিয়ে যাবে বা আপনি কারোর কাছ থেকে কিনবেন, হয়তো 8 মাস বয়সী বা 1 বছর বয়সী, কি দেখে একটা ভালো মেল নির্বাচন করতে হবে?
আর ভালো মেল নির্বাচন করতে গেলে তার আগে দেখতে হবে তার পিছনের পা দুটো কেমন, পা দুটো কি সোজা না বাঁকা, সেটা একটা দেখার বিষয় আছে।
হুম হুম
তারপরে তার টেস্টিকল দুটো ভালো কি না সেটাও দেখার বিষয় আছে। মেলটা কত অ্যাগ্রেসিভ সেটাও দেখার বিষয় আছে।
হুম।
ঠিক আছে, সব দেখে।
তাহলে আপনি তো একটা মেল নিয়েছেন নিশ্চয়ই
না, মেল আমার নিজেরই নিজেরই।
নিজেরই, একটু দেখাবেন একটা মেল, একটু দেখি।
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
বন্ধুরা, দাদা যেরকম বললেন পিছনের পা দেখতে হবে, টেস্টিকলসগুলো দেখতে হবে একটু, সেগুলো আমরা এখানে একটু চেক করে দেখি কিভাবে ভালো একটা মেল নির্বাচন করতে হয়। হ্যাঁ
দেখেন, পিছনের পা দুটো পুরোই সোজা আছে, কোনো সময় নেই।
হ্যাঁ, একদম সোজা। হ্যাঁ,
আর এর টেস্টিকল দুটো বেশ বড়,
আচ্ছা
আপনি চাইলে এই এই দিক দিয়ে গিয়ে দেখতে পারেন। টেস্টিকল দুটো এক এক সমান হতে হবে, প্লাস বড় হতে হবে।
আচ্ছা,
ঘুরে গেল আবার।
ঠিক আছে, ঠিক আছে, থাক।
এটা নতুন ব্রিডার আমার।
আচ্ছা
আমার ঘরে অনেক বড় ব্রিডার ছিল, 200-250 কেজি প্লাস।
আচ্ছা,
এটা এই ব্রিডারটা নতুন, এবার প্রথম ব্রিড দেওয়াচ্ছে এটাকে দিয়ে, আমার ঘরেরই।
মানে এটা আপনার ঘরেরই তো? আচ্ছা, একে এবার রেডি করবেন।
হ্যাঁ, একে রেডি অলরেডি হয়ে গেছে, মানে এইগুলোকে এবার নতুন বিট করেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই ফিমেলগুলোকে ও বিক করেছে।
হ্যাঁ, এই যা ফিমেল এখন আছে আপাতত, এইগুলোকে ও বিট করেছে সব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। অনেক কিছু জানতেও শিখতে পারলাম, আমার বন্ধুরাও জানতেও শিখতে পারলেন। আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।